দুর্নীতিবিরোধী মূল্যবোধ শিক্ষায় কার্যকর পদ্ধতি। শিক্ষার্থীদের মধ্যে দুর্নীতিবিরোধী মূল্যবোধ গড়ে তোলা আধুনিক শিক্ষার একটি অপরিহার্য অংশ। কেস স্টাডি পদ্ধতি ব্যবহার করে বাস্তব জীবনে দুর্নীতির ঘটনা বিশ্লেষণ করলে শিক্ষার্থীরা নৈতিক সিদ্ধান্ত গ্রহণে দক্ষ হয়ে ওঠেন। রোল প্লে এবং সিমুলেশন কার্যক্রমের মাধ্যমে শিক্ষার্থীরা দুর্নীতির পরিস্থিতিতে সঠিক আচরণ অনুশীলন করতে পারেন। সেবামূলক শিক্ষা বা সার্ভিস লার্নিং প্রোগ্রামে অংশগ্রহণ করে শিক্ষার্থীরা সামাজিক দায়বদ্ধতা ও স্বচ্ছতার গুরুত্ব বুঝতে পারেন। গল্প ও কাহিনীর মাধ্যমে নৈতিকতার শিক্ষা দিলে শিক্ষার্থীদের মধ্যে সততার প্রতি আগ্রহ বৃদ্ধি পায়। প্রকল্পভিত্তিক শিক্ষায় স্বচ্ছতা ও জবাবদিহিতার বিষয়গুলো অন্তর্ভুক্ত করলে ব্যবহারিক দক্ষতা বৃদ্ধি পায়। শিক্ষক ও অভিভাবকদের সমন্বিত প্রচেষ্টায় এই মূল্যবোধগুলো পরিবার ও স্কুল উভয় পর্যায়ে চর্চা করা প্রয়োজন। এই পদ্ধতিগুলো নিয়মিত প্রয়োগ করলে ভবিষ্যৎ প্রজন্ম দুর্নীতিমুক্ত সমাজ গড়তে সক্ষম হবে।